হ্যালো ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে আপনারা কাঠ খেলা জয়লাভ করবেন লক্ষ্য রাখেন। আমি কাঠ খেলবো। কাঠ, ফ্লাশ, হাজারি, কলব্রিজ এগুলা কাজ করে, কোনো সমস্যা নেই। লক্ষ্য রাখবেন আমি খেলি কিভাবে। তো প্রথম ছিলাম টেক্কা, লক্ষ্য রাখেন টেক্কাটা কোন দিকে চলে যা। এই টেক্কা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই, যারা যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। বিবি চাইলাম, লক্ষ্য রাখেন বিবিটা কোন দিকে চলে যা। এই বিবি অবশ্যই তাবিজের দিকে আসছে। এভাবে আসতেই থাকবে, নিয়ম কানুন আছে, নিয়ম কানুন আছে। এবার চাইলাম আমি আবার টেক্কা চাইছি, আবার টেক্কা চাইছি। লক্ষ্য রাখেন টেক্কাটা কোন দিকে চলে যা, লক্ষ্য রাখবেন এই টেক্কা অবশ্যই তাবিজের দিকে আসছে। বারবার প্রতিনিয়ত এরকমভাবে আসবে। তাবিজটা ওই পাশে রাখলাম, লক্ষ্য রাখেন। এবার চাইলাম আমি পাঁচ ফোঁটা, লক্ষ্য রাখেন পাঁচ ফোঁটা কোন দিকে চলে যা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই পাঁচ ফোঁটা চলে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।